আপনি এই গাছগুলো লাগাবেন, গাছের যত্ন নেবেন, সেই গাছ থেকে আপনি উপকার যেটা দেখা যাবে দৃশ্যমান উপকার, ফল খাবেন বা ঔষধি গাছ হলে আপনি সেই গাছ থেকে ঔষধ বানালেন, বনজ গাছ হলে আপনি কাঠ বিক্রি করলেন, কাঠ কাজে লাগালেন, কিন্তু এর বাইরেও আপনাকে যে অক্সিজেন দিচ্ছে, পরিবেশের জন্য যে ভারসাম্য রক্ষা করছে, এটা দেখা যাবে না কিন্তু অনুভব করা যাবে।
বৃক্ষ আমাদের লাগাতে হবে, বিশেষ করে যে তাল গাছের কথা বলা হলো, তাল গাছ কিন্তু একই সাথে আমাদের যেমন ফল দেয়, আরেকটি কাজ কিন্তু তাল গাছের একটি ভূমিকা আছে, সেটাকে আপনারা জানেন কিনা, সেটা হচ্ছে যে বজ্রপাত যে যেটি হয়, হ্যাঁ, বজ্রদণ্ড যেটা আমরা কৃত্রিম ভাবে তৈরি করি, এই যে যে তাল গাছ কিন্তু এটি প্রাকৃতিক ভাবে এটা কিন্তু একটি কি বলবো যে বজ্রদণ্ড হিসেবে কাজ করে। যখন বজ্রপাত।
আজকে পরিবেশ বান্ধবের জন্য যে গাছ লাগানো জরুরি প্রয়োজন, বিশেষ করে আমাদের বাঁধ এলাকায় এটি সম্ভব হয় না, কারণ গাছ লাগালে কিছুদিন পরেই দেখা যায় বাঁধ চেঞ্জ হয়, গাছ কেটে ফেলা হয়। আমি আজকে আপনি বিশেষ করে মা বোনদেরকে বলবো, কন্যা সন্তান হোক আর ছেলে সন্তান হোক, একটি যদি কাঁঠাল গাছ লাগান, এই মেয়ের বিয়ে বিবাহের সময় আপনার আর্থিক সংকট হবে না। এই গাছটি লাগানো উচিত। আর রাস্তার ধারে আমি এখানে আমাদের সুযোগ্য ইউনুস মহোদয় এবং এসিল্যান্ড সাহেব আছেন, তাদেরকে বলবো ইউক্যালিপটাসের গাছ বিক্রি বন্ধ করে তাল গাছ লাগানোতে মানুষকে উৎসাহিত করার জন্য। তাল গাছ সবচেয়ে একটি ভালো জিনিস, পরিবেশ বান্ধব, রাস্তার দুই ধারে মানুষের ফসলের ক্ষতি হয় না, বজ্রপাত হবে না।
যুদ্ধে আপনাদের সঙ্গী হওয়ার জন্য একটি গাছ আপনাদের রোপণ করতে হবে, যে গাছটা আপনাদের সাথে যুদ্ধ করবে এই নদী ভাঙ্গনের জন্য, প্রাকৃতিক বিপর্যয় থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য অনেক কাজে লাগবে, আর্থিক সচ্ছলতা অর্জনের জন্য। সেই জন্য প্রত্যেককে গাছ লাগানো উচিত। আমাদের এখানে যারা মুরব্বীরা রয়েছেন, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তখন একটি উদ্যোগ নিয়েছিলেন, আপনারা জানেন যে সবুজ বিপ্লব। উনি বলেছিলেন প্রত্যেক বাড়ি বাড়ি একটি গাছ লাগ, যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে গাছ লাগাও, এবং সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন কিন্তু।